গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে সরস্বতী পুজো, তা আজকে ব্রেকফাস্টে কী রান্না বান্না করেছি সেটা তোমাদেরকে দেখাবো। চলো কি করেছি, সামান্য কিছু আয়োজন করেছি। দেখো পরোটা করেছি, আর সাথে আছে এই যে ঝাল ঝাল আলুর দম, ঝাল ঝাল আলুর দম। আর এটা হচ্ছে কালকেকার রাতের সোয়াবিনের তরকারি দুপুরে। এই যে এই ঝুড়ির তলাতে কিছু নেই, শুধু ঝুড়ি ফাঁকা আছে এখানে। আর আছে দেখো সাথে এই যে সোনপাপড়ি, ছেলে হলে সোনপাপড়ি খাবে, সোনপাপড়ি এনে দিলাম। তা চলো পরোটা দিয়ে নিই, পরোটা খাওয়া দাওয়া করুক। আজকে তো সরস্বতী পুজো, রাস্তায় শুধু ছোটো ছোটো বুনুদের দিদিদের সুন্দর সুন্দর শাড়ি পরে সেজে গুজে ঘুরে বেড়াবে, খুবই ভালো লাগে। বছরে বছরে একটা করে পুজো আসে, আনন্দ লাগে, ভালো লাগে। আর পুজো মানে ভালো মন্দ খাওয়া দাওয়া, আর আমাদের ভালো মন্দ খাওয়া দাওয়া, গরিবের খাওয়া দাওয়া আমাদের এরকমই। এই যে খাওয়া দাওয়া হবে, চলো দিয়ে দিই। ঝাল ঝাল আলুদম খাওয়ার পরে সোনপাপড়ি খাবে, দিয়ে দিলাম। আর তোমরা কে কেমন সাজগোজ করেছো কমেন্টে বলো। আমি যে সুন্দর সেজেছি দেখতেই পাচ্ছ, কেমন লাগছে কমেন্টে বলো। আর আমার পাশে দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তা চলো দুপুরবেলা কী কী রান্না বান্না করবো সেটা তোমাদেরকে দেখাবো। এখন ছেলে খাওয়া দাওয়া করে নি, টাটা। আমি খেয়ে নিয়েছি, এগুলো চাপা দিয়ে রাখি। ছেলে যদি সোয়াবিন খায় সোয়াবিন দেবো, আর যদি না খায় এটা দুপুরবেলায় খেয়ে নেবো। থাকলো এই সোয়াবিনের তরকারি দেখতে পাচ্ছি, সোয়াবিন কালকে কাল নে, খেয়ে নে। আমি তো খাইয়ে দিই, আয় সন্দেশ সোনপাপড়ি কে খায় কে খায় কে খায়, ছোটোবেলা কখন খাইয়ে দিলাম, খেয়ে নিল। না ও খাওয়া দাওয়া করুক। আমার ভিডিও ভালো লাগলে আমার কমেন্ট করো, আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। টাটা। সকালে কী কী ব্রেকফাস্ট করেছি তোমাদেরকে দেখিয়েছি, আর দুপুরবেলায় কী কী রান্নাবান্না করেছি সেটা তোমাদেরকে দেখাবো। তা চলো দেখে নাও, হাঁড়ি খোলা রয়েছে দেখো। এই যে ভাত, সাদা ভাত, সাথে আছে দেখো ধনে পাতা বাটা, এই আলু সিদ্ধ মেখে রেখেছি, আমি ভাতের মধ্যে নিয়ে নিয়েছি, এখনও খাইনি, সবাই মেখে রেখেছি, খাবো।
আর এই যে পেঁয়াজ কলি ভাজা আলু দিয়ে, আর দেখো মাছ করেছি, মাছটা দেখাই, শুধু আলু দিইনি, শুধু মাছ করেছি, মাছের ঝাল। দেখো কী মাছ বলো তো বন্ধুরা, এটা সিলভার কাপ মাছ। চলো ভাতের থালা ছাড়বো। আর আমি যেখানে ভাত নিয়েছি সবাই আলু সিদ্ধটা মেখেছি, চটকে নিয়েছি নুন দিয়ে, তেল দিয়ে, লঙ্কা দিয়ে। একটা পেঁয়াজ নিয়েছি, খাওয়া হয়নি, খাবো। বাসি ভাত, এটা টাটকা গরম ভাত, দেখো ধোঁয়া উঠছে। আর দেখো বাসি ভাত এখানে কালকে রাত্রিবেলা করেছিলাম বাসি ভাত। তোমরা সবাই জানো ঠান্ডা ভাত আর মানে বাসি ভাতের সঙ্গে ঠান্ডা ভাত গরম ভাত মিশিয়ে খাই না। আমি আগে করে বেড়ে রেখে দিলাম আমার ভাতটা। তরকারিগুলো নেব, থালা ছাড়বো। দেখো সকালবেলায় রুটি দেখেছ, পরোটাও করেছিলাম, খেয়ে খাওয়া হয়ে গেছে, রুটি আছে। মাছের তরকারি তুলবো। এরকম মাছ, বাজারে যাচ্ছিলাম, বাজারে সেরকম মাছ নেই, ফাঁকা। ভাবলাম একটু ভোলা মাছ আনবো, মোরলা মাছ আনবো, তা আনতে পারিনি। বাজারে মাছ নিয়ে তো কী আনবো, এই সিলভার কাপ মাছ নিয়ে চলে এসেছি। আর দেবো পেঁয়াজ কলি, ধনে পাতা, আলু সিদ্ধ মাছ। চলো দেখাই আমার ভিডিওটা কেমন হয়েছে, তোমরা আমার পাশে থেকেও কমেন্ট করো। চলে এসেছি ভাতের থালা নিয়ে, সাজিয়ে দিচ্ছি ধনে পাতা, আলু সিদ্ধ, পেঁয়াজ কলি, মাছ আর দুটো বোটা সমেত কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তা চলো থালাগুলো নামিয়ে দিই, বাটিগুলো, ভাত খাবে। আমি তো কটা বাসি ভাত নিয়ে নিয়েছি, ছেলেকেও কটা ভাত দিয়ে দেবো। এখানে অনেক ভাত রয়ে গেছে। রাতের ভাত, রাতে ভাত করেছিলাম, সেই ভাত। কী করবো, ঠান্ডার মধ্যে কেউ খেতেও চায় না। কম রান্না করলে থেকে যায়, কম রান্না করলে তখন হয় না, আবার বেশি রান্না করলে থেকে যায়। ভাত যাই হোক করেছি, দিয়েছি, খাবে, থাক। সকালবেলা দুপুরবেলাকার ভাত রয়ে গেল, খাওয়া করুক। আমিও দেখো ভাত নিয়ে নিয়েছি। এবার আমি একটা কাঁচা লঙ্কা নেব।
ছেলে লঙ্কা তো খাবে না, তাও একটুখানি দিয়ে খাবে। দিলাম, খেয়ে নেবে। আমি দুটো নিলাম, একটু লবণ নিই। প্রচণ্ড ঠান্ডা লেগেছে আমার, মাথা কপাল ব্যথা করছে। আলু সিদ্ধটা আমি মেখেই নিয়েছি আগে, বাসি ভাতটা। আর বাসি ভাতটা ছিল, গরম করেছি। আর চলো পেঁয়াজ কলি ভাজা নেবো একটু। আর নেব একটু মাছ। এই মাছটা ভেঙে গেছে, এটা আমি নিয়ে নেব। আর কিছু লাগবে না আমার, সব নেওয়া হয়ে গেল কমপ্লিট। ঢেকে রাখি, গুছিয়ে রাখি। রান্না হয়ে গেলেও খেতে আসে না ছেলে আমার। এখন খাবো না, একটু পরে খাবো, এখন খাবো না, একটু পরে খাবো করবে। রুটি থেকে গেল, এই রুটিগুলো সন্ধ্যাবেলায় একটু খেয়ে নেবো পেঁয়াজ আলু কলি ভাজা দিয়ে। চাপা দিয়ে রাখলাম রুটিটা। এবার আমি খাওয়া দাওয়া করি। বাবাই জল দিলাম, হাত ধুয়ে নিবি। চলো খেয়ে নিই। ধনে পাতা নিয়ে নিই আমি। ধনে পাতা খাবে, সেরকম বেশি খাবে না, অল্পই খাবে। আমি অল্প একটুই নিলাম, বেশি নিলাম না, না নেওয়ার মতনই। দেখলে তো বাটিতে ছিল না। চলো খেয়ে নিই। লঙ্কা, পেঁয়াজ। তোমরা কে কেমন কেমন লঙ্কা পেঁয়াজ খাও কমেন্টে বলো। আর আলু পেঁয়াজ কলি শিম ভাজা। তো চলো খাওয়া দাওয়া করে নিই, দেখা হচ্ছে কালকের ভিডিওয়ে। টাটা।